আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে যে এই ধরনের মব জাস্টিস বা মব কিলিং সরকার সমর্থন করে না এবং এটার সাথে যারাই জড়িত তাদেরকে যাতে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। এবং আপনারা জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং জাহাঙ্গীরনগরেও যেই ঘটনাটি ঘটেছে সেখানেও কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আটজনকে বহিষ্কার করা হয়েছে। এবং আমরা এই বহিষ্কার বা এই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কিন্তু কে কোন দল বা মত সেটা কোনো বিবেচনা আসবে না।